লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার, তার তোড়ে শুকর হাজার বার ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। মুস্তাফা জানে রহমত পেলা আমস মুহে বজমে হেদায়ত পেলা গৌসল আজম ইমাম কা অন্য কা জলওয়ায়ে শানি কুদরত পেলা মুস্তাফা জানে পেলা কো সালাম মুহে বজমে ইয়া পাক पंजतन লাখো সালাম, ইয়া পাক पंजতন কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু।
মালিক রাহমাতাল লিল আলামিন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা হাদিস শরীফ বলেই মুনাজাত দিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও অমুক অমুক শহর ধ্বংস করে দাও। কি করে দাও? উল্টে দাও, ধ্বংস করে দাও। জিব্রাইল চলে গেলেন। যাওয়ার পরে জিব্রাইল দেখলেন ওখানে এমন একজন আল্লাহর প্রিয় লোক আছে, সে আল্লাহর গোলামি এক সেকেন্ডের জন্য কি করে নাই, বন্ধ করে নাই। তা আল্লাহ আল্লাহকে জিব্রাইল বললেন, আল্লাহ গো, এখানে তো তোমার একজন প্রিয় লোক আছে, তাকে সহ কি ধ্বংস করে দিব? আল্লাহ বললেন হ্যাঁ, তাকে তো ধ্বংস করে দাও। আল্লাহ কেন গো? তার সামনে দুনিয়াতে অনেক অন্যায় অপরাধ হয়েছে, সে কোনোদিন অপরাধের প্রতিবাদ। আপনি শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন, খাইবেন, ঘুমাবেন, না না না, আল্লাহ এতে খুশি হবে না। আপনাকে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। গোটা বাংলাদেশের সুন্নি মনা মানুষগুলো সবাইকে বলবো, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদের ভাষা প্রয়োগ করুন। আল্লাহ সবাইকে প্রতিবাদ করার শক্তি দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।
সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ।
কিছু ছাত্র ছুটিতে আছে।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। إلهي تو طبيب أولاد وهي मैं मुझे जो दर्द दिल आशिके का मर्ज काफी तेरी है दीदार है। इलाही बहके बोनी फातिमा के बरकौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वर्जुकना ज़ियारतन नबी, अल्लाहुम्मा वर्जुकना शफ़ाअतन नबी। ইয়া রাব্বাল আলামিন, আমি অদম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, ছোট ছোট মাদ্রাসার অসংখ্য স্টুডেন্টদেরকে নিয়ে, আল্লাহ মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে, আল্লাহ বিশেষ করে আমেরিকা থেকে, লন্ডন থেকে, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা থেকে অসংখ্য মানুষ আজকে দোয়ার প্রার্থী। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে নোয়াখালী থেকে আমির হোসেন আমার একটা ভাই বিদেশের জন্য অনেক চেষ্টা করতেছে, হচ্ছে না গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ লন্ডনে অসুস্থ আছে, আল্লাহ আমেরিকাতে অসুস্থ আছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, গত তিরিশে জানুয়ারিতে আমার প্রিয় একজন মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে লন্ডনের জমিনে। ইয়া রাব্বুল আলামিন, আমার আরেকজন প্রিয় মানুষ লন্ডনের জমিনে অসুস্থ আছে। আল্লাহ এমনি করে করে লন্ডনের জমিনে, আমেরিকার জমিনে, ইতালির জমিনে, কত দেশের কথা বলবো, কত জায়গার কথা বলবো গো আল্লাহ তোমার জানা আছে। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে এই মাদ্রাসার অনেকগুলো স্টুডেন্ট অসুস্থ বাড়িতে আছে। আল্লাহ অনেকেই আজকে দোয়ার প্রার্থী গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে ঈদে মিলাদুন নবী উদযাপন করেছে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আবুল ভাই লিটন ভাইয়ের জন্য, মরহুম লিটন ভাইয়ের জন্য দোয়া চেয়েছে গো আল্লাহ। এমনি করে করে যত মানুষ দোয়া চেয়েছে, নইমি ভাই অনেকদিন ধরে অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইকরাম ভাই অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আরিফ অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। সাকিব অসুস্থ, সাকিবকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ নাহিদুল ইসলাম অসুস্থ, নাহিদকে তুমি সুস্থতা দান করে দাও।
আমার ছেলেটা কাজ
ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদ নঈমি আত-তাহিরি সাহেবের একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা কয়েকদিন আগে কোরআনে হাফেজ হয়েছে। ইয়া রাব্বাল আলামিন, ওই বাচ্চাটাকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এমনি করে করে আল্লাহ আজকে এই মিলাদুন নবীতে যারা অংশগ্রহণ করেছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, সৌদি থেকে, আল্লাহ গো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, কত জেলার নাম বলবো, কত মানুষ দোয়ার প্রার্থী, আল্লাহ তাদের সবার জন্য দোয়ার প্রার্থী হয়ে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ খতম করানো হয়েছে বাচ্চাদের জন্য, স্টুডেন্টদের জন্য। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো ওই ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে খতমের হাদিয়া আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ যা কিছু হয়েছে ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মুবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমাদেরকে প্রেমময় ইসলাম শিক্ষা দিয়ে আল্লাহ।